আজকে আপনাদের সাথে নতুন আরেকটি সার্কুলার নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো আর্ম ফোর্সেস ও আর্মি মেডিকেলের এমবিবিএস ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ নিয়ে আলোচনা করব। আপনাদের ভিতরে অনেকেরই চিন্তাভাবনা হলো যে আর্মি মেডিকেলে পড়াশোনা করা বা আর্ম ফোর্সে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখানে পড়াশোনা করা, এবং এবছর কিন্তু নেভি মেডিকেল কলেজেও কিন্তু স্টুডেন্টদের এই ভর্তি পরীক্ষার মাধ্যমে চান্স পাওয়ার সুযোগ আছে। যারা চাচ্ছেন এখানে পরীক্ষা দিয়ে ভবিষ্যতে ভালো ডাক্তার হওয়া, আর্মিদের ডাক্তার হওয়া এবং ডাক্তারি প্রফেশনালে আসা বা এমবিবিএস পড়াশোনা করা, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এখানে ভর্তি হওয়ার জন্য মানবন্টনটা কি, বা এখানে ভর্তির যোগ্যতা কি, বা এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, এ টু জেড সব কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথম মিললে আলোচনা করব এই arm arm force medical college এবং আর্মি মেডিকেল কলেজ এবং নেভি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন যোগ্যতা হলো এসএসসি দুই হাজার বাইশ অথবা তেইশের ব্যাচের শিক্ষার্থী এবং এসএসসিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে। এইচএসসি দুই হাজার চব্বিশ এবং পঁচিশের ব্যাচের শিক্ষার্থী হলে আপনি আপনি আবেদন করতে পারবেন। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবেন। তবে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা পরীক্ষা দিলে তিন মার্ক করে কিন্তু কেটে নেওয়া হবে। আর সেক্ষেত্রে এইচএসসি জিপিএ ফোর পয়েন্ট থাকতে হবে, তবে এইচএসসিতে অবশ্যই বায়োলজিতে আপনাকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তার মানে টোটাল জিপিএ লাগবে হলো এইট পয়েন্ট ফাইভ জিরো। তবে যারা উপজাতি বা পার্বত্য অঞ্চলের শিক্ষার্থী সেক্ষেত্রে এই এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এইচএসসিতে three point five zero, total eight point হলে আবেদন করা যাবে। এবং কোনো শিক্ষার্থী যদি এর আগে কোনো সরকারি মেডিকেল কলেজে ভর্তি থাকে বা ডেন্টাল কলেজে ভর্তি থাকে, নতুন করে যদি আবার আর্ম ফোর্স মেডিকেল কলেজ অথবা আর্মি মেডিকেল কলেজ অথবা নেভি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা দিতে চায়, সেক্ষেত্রে তাদের কিন্তু পাঁচ মার্ক করে কেটে নেওয়া হবে। এখন মিলে আলোচনা করবো এখানকার ফিটনেস নিয়ে। অর্থাৎ আপনি যদি এই আর্ম ফোর্স মেডিকেল কলেজে পড়তে চান অবশ্যই আপনাকে ফিট থাকতে হবে। সেক্ষেত্রে আপনার উচ্চতা নর্মালি স্বাভাবিক যে আপনার উচ্চতার সাথে আপনার ওজনের সাথে আপনার উচ্চতার যে সামঞ্জস্য সেটা অবশ্যই থাকতে হবে এবং ওজন আপনাকে অবশ্যই বিশ পাউন্ডের কাছাকাছি থাকতে হবে এবং ডোপ টেস্টে আপনাকে নেগেটিভ থাকতে হবে। কোনো ধরনের নেশা মানে মাদকাসক্ত শিক্ষার্থীদের এখানে অবশ্যই পরীক্ষা দেওয়ার মাধ্যমে এখানে উত্তীর্ণ হলেও চান্স কিন্তু পাবে না। এবং দৃষ্টিশক্তি অবশ্যই সিক্স বাই সিক্স কিন্তু থাকতে হবে। এখানে যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, এই ভর্তি পরীক্ষা মেনলি এখানে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় দেওয়া হবে এক ঘন্টা পনেরো মিনিট এবং এই একশো মার্কের ভিতরে প্রশ্ন আসবে বায়োলজি থেকে তিরিশ, কেমিস্ট্রি থেকে পঁচিশ, ফিজিক্স থেকে পনেরো, ইংলিশ থেকে পনেরো এবং জিকের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এবং মানবিক গুণাবলী থেকে পনেরো মার্কের প্রশ্ন আসবে। আর জিপিএ থেকে নেওয়া হলো একশো মার্ক, এসএসসি জিপিএর সাথে আট গুণ করে চল্লিশ, এইচএসসি জিপিএর সাথে বারো গুণ করে ষাট, এই টোটাল একশো মার্ক নেওয়া হবে জিপিএ থেকে। তার মানে টোটাল এই একশো হলো এমসিকিউ পরীক্ষা, একশো হলো জিপিএ, টোটাল দুশো মার্কের উপরে কিন্তু মেধা তালিকা পূরণ করা হবে। আর এই যে একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এখানে টোটাল পাস মার্ক হলো চল্লিশ, ভুল ভুল একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কেটে নেওয়া হবে এবং ভর্তি পরীক্ষায় কোনো ধরনের ক্যালকুলেটর কিন্তু ইউজ করতে পারবেন না। এখানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে?
আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, নভেম্বরের বারো তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন শেষ হয়ে যাবে নভেম্বরের চব্বিশ তারিখে। আবেদন ফি হলো এক হাজার টাকা, আর প্রবেশপত্র আপনাকে ডাউনলোড করতে হবে চোদ্দো থেকে উনিশ ডিসেম্বরের ভিতরে আপনাকে ডাউনলোড করতে হবে। এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষাটা কিন্তু আপনাকে ডিসেম্বরের উনিশ তারিখে কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত। এবং আপনাকে যে আবেদন করতে হবে অনলাইনে, এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর পরীক্ষার কেন্দ্র কোথায় কোথায় পড়বে, আপনি ঢাকা সেনানিবাসে কেন্দ্র পড়বে, পরীক্ষা কেন্দ্র চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, বগুড়া এবং রংপুর, এই সেনানিবাসে কিন্তু আপনাকে পরীক্ষাগুলো দিতে হবে। তো যেহেতু ডেট দিয়ে দিচ্ছে এবং এটার প্রস্তুতি সাধারণত আপনি মেডিকেলের জন্য যে প্রিপারেশন নিচ্ছেন এবং ডেন্টালের জন্য যে প্রিপারেশন নিচ্ছেন সেম প্রিপারেশন নিয়ে কিন্তু আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। সেম প্রিপারেশন নিয়ে এখানে পরীক্ষা দিয়ে আপনি কিন্তু চান্সটা নিশ্চিত করতে পারবেন, কারণ মানবন্টনও সেম, ভর্তি পরীক্ষার সিস্টেমটাও সেম। সো প্রিপারেশন যদি আপনার মেডিকেলের হয়ে থাকে এবং আপনি যদি ডাক্তার হতে চান, কোনো কারণে যদি সরকারি মেডিকেল চান্স না হয়, আপনি চাইলেই আর্ম ফোর্সে পড়তে পারেন। এই আর্ম ফোর্স মেডিকেল কলেজ যেটা, এটা কিন্তু সরকারি চিকিৎসা চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান। তবে এই আর্মি মেডিকেল কলেজ যেটা আছে পাঁচটা, এটা হলো বেসরকারি। আর্মি মেডিকেল কলেজটা বেসরকারি, আর নেভি অর্থাৎ নৌবাহিনী পরিচালিত একটা কলেজ, সেটা হলো নেভি মেডিকেল কলেজ, এটা কিন্তু এখানে কিন্তু আপনি পড়তে পারবেন। তো যারা পড়তে যাচ্ছেন অবশ্যই ভালো করে প্রিপারেশন নিয়ে এখানে পরীক্ষা দিবেন। এবং অনেকে চাচ্ছেন শেষ মুহূর্তে এক্সাম ব্যাচে ভর্তি হয়ে বেশি বেশি এক্সাম দেওয়া, তারা চাইলেই আমাদের মেডিকেল এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে যেটা পজিটিভ দিক, এখানে ভর্তি হওয়ার পরে আপনি প্রায় পঁচাশিটা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন, ফুল মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবেন, টপিক ওয়াইজ পরীক্ষা দিতে পারবেন এবং এখানে ভর্তি হলে পিডিএফগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা দাগানো বইয়ের পিডিএফগুলো পাবেন। মানবিক গুণাবলী গুণাবলীর জন্য কী কী পড়বেন এটা নিয়ে অনেকে টেনশনের ভিতরে আছেন। মানবিক গুণাবলী গুণাবলীর জন্য আমরা একশোটা ইম্পর্টেন্ট এমসিকিউ একশোটা ইম্পর্টেন্ট এমসিকিউ দিয়ে দেবো, পিডিএফ দিয়ে দেবো, সেই একশোটা এমসিকিউ পড়ে গেলে মানবিক গুণাবলী ওখান থেকে শতভাগ কমন পেয়ে যাবেন। তো যারা এক্সাম বেসে ভর্তি হতে যাচ্ছেন, কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে আপনি পঁচাশিটা এক্সাম দিতে পারবেন। আপনি বায়োলজির জন্য দাগানো বইয়ের পিডিএফ পাবেন, কেমিস্ট্রির জন্য দাগানো বইয়ের পিডিএফ পাবেন, আপনি পাশাপাশি ফিজিক্সের জন্য দাগানো বইয়ের পিডিএফ পাবেন এবং ইংলিশের জন্য যে সহায়ক বইয়ের পিডিএফ দরকার সেটা কিন্তু এখানে ভর্তি হলে একবারে পেয়ে যাচ্ছেন। তো যারা ভর্তি হতে যাচ্ছেন, কোর্স ফি খুবই কম, মাত্র পাঁচশো টাকা। এই নাম্বারে বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিয়ে ভর্তি করে নেওয়া হবে। এবং অনেকে যাচ্ছেন মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশন ব্যাকআপ হিসেবে নিয়ে রাখা, কারণ এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা বা আর্ম ফোর্স মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে কিন্তু সেরকম আর সময় আপনি পাবেন না, এর জন্য অবশ্যই ব্যাকআপ হিসেবে ভার্সিটির প্রিপারেশনটাও নিয়ে রাখা উচিত। তো যারা চাচ্ছেন ভার্সিটি প্রিপারেশন নিতে তাদের কোর্স ফি দুই হাজার টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনারা ভর্তি করে নেওয়া হবে। এবং ভার্সিটির জন্য শতভাগ প্রস্তুতি অনলাইনে ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত প্রান্ত থেকে এই কোর্সে ভর্তি হলে আপনি ব্যাকআপ হিসেবে ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে রাখতে পারবেন। আমাদের জিকে কোর্স আছে, কোর্স ফি এক হাজার টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এই হলো আর্ম ফোর্স মেডিকেল কলেজের ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তো আশা করি পরীক্ষা ভালো করে দিবেন, ভালো একটা প্রিপারেশন নেবেন, তাহলে আপনি চান্স পাবেন, আপনি ভবিষ্যতে ভালো একটা ডাক্তার হয়ে দেশের জন্য কাজ করতে পারবেন, নিজের পরিবারের জন্য কাজ করতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।